হ্যালো এভরিওয়ান, ফাইনালি কিন্তু আজকে সব রেসিপির ফুল ভিডিও নিয়ে চলেই আসলাম। অলরেডি তো শর্ট ভিডিও আমি চ্যানেলে পোস্ট করে দিয়েছি। আজকে বানিয়েছিলাম চিলি চিকেন, চিকেন কষা, ফ্রাইড রাইস। চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করি। প্রথমেই তো এখানে চিকেন কষার জন্য আমি আলু নিয়ে নিচ্ছি। আলুটা একটু মাঝারি সাইজের দেখেই নিচ্ছি, তাহলে মাঝখান দিয়ে কাট করলে একটা সাইজে থাকে আর কি। যাই হোক, আজকে চিলি চিকেন, চিকেন কষা, ফ্রাইড রাইস বানাতে আমার যা যা লাগবে সব কিছু কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। এখানে কিন্তু গাজর, ক্যাপসিকাম, বিনস আমি কুচি করে রেখেছি, আর আগে থেকেই ভিজিয়ে রেখেছি কাজু, কিশমিশ। যাই হোক, ফ্রাইড রাইসের চাল, ভিনিগার, সয়া সস, গুঁড়ো মশলা, টমেটো কেচাপ, চিকেনের জন্য আলুটাও কেটে রেখেছি। আর এখানে কিন্তু চিকেন রয়েছে চিকেন কষার জন্য, আর সলিড চিকেন চিলি চিকেনের জন্য। এখানে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। তোমরা কিন্তু চিলি চিকেনের ফুল রেসিপিটা আমার চ্যানেলে পেয়ে যাবে, তোমরা প্লিজ একটু দেখে আসো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর চিকেনে তো আলু না হলে আমার একদমই চলে না, সেটা চিকেন কষা হোক বা ঝোল। এখানে কিন্তু চিকেনের আলুটা আমি ভেজে নিচ্ছি। প্রথমে কড়াইতে তেল গরম করে লবণ হলুদ দিয়ে একদম লাল লাল করে আমি কিন্তু চিকেনের আলুটা ভেজে নেবো। এতে কিন্তু কালারটা খুবই ভালো হয়। অনেকটা মানে এতেই প্রায় 50% সেদ্ধ হয়ে গেছে। যাই হোক, আমার প্রপারভাবে ভাজা হয়ে গেলে এখানে কিন্তু আমি তুলে নিচ্ছি। আর তোমরা প্লিজ আমার চ্যানেলটাতে একটু সাপোর্ট করো, প্রচুর কষ্ট হয় এই ভিডিও শ্যুট বা এডিট করতে। তোমরা একটু সাপোর্ট করলে কিন্তু আমার ভিডিও করার আগ্রহ অনেকটা বেড়ে যায়। যাই হোক, এখানে কিন্তু চিলি চিকেনের জন্য সেই চিকেনের পকোড়াগুলো ভেজে নিচ্ছি। এই পকোড়ার রেসিপি কিন্তু আমি দিয়ে দেবো, মানে আমি শর্টেই দিয়ে দেবো। শর্টেও কিন্তু আমি ম্যারিনেট করার মানে ভিডিওটা দিতে পারিনি। যাই হোক, তারপরে কিন্তু উল্টে পাল্টে আমি কিন্তু লাল লাল করে ভেজে চিকেনের পকোড়াগুলো তুলে নিচ্ছি। আর এই পকোড়াগুলো কিন্তু এমনি সস দিয়ে খেতে বেশি ভালো লাগে, আর চিলি চিকেনের তো একটা আলাদাই মানে রেসিপি বলতে পারো ওটা। যাই হোক, পকোড়াগুলো কিন্তু আমি লাল লাল করে একটু মানে ক্রিসপি টাইপের করে কিন্তু ভেজে তুলে নিলাম। এবার কিন্তু আমি চিকেনটা রেডি করে নেব। প্রথমেই তো সর্ষের তেল গরম করে নিয়েছি। চিকেনের ক্ষেত্রে কিন্তু সর্ষের তেল দিয়ে করলে বেশি ভালো হয়। তারপরে ফোড়নে এখানে আমি কিছু শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে দিয়ে ফোড়ন দিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু এক এক করে এখন আমি বাটা মশলাগুলো দিয়ে দেবো, যেমন পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, এইগুলো দিয়ে তারপরে এক এক করে কিন্তু এখানে আমি লবণ, হলুদ, কিছু গুঁড়ো মশলা এগুলো দিয়ে কিন্তু আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মশলাটা কষিয়ে নেব। গুঁড়ো মশলার ভিতরে ছিল লঙ্কার গুঁড়ো, তারপরে আপাতত এখন আর কিছু দিইনি, আর একটু পরে দিয়েছিলাম। তারপরে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে কিন্তু আমি দিচ্ছি মিট মশলা। মিট মশলাটা একটু স্বাদের জন্যই দিয়েছি, এটা কিন্তু নামানোর সময়ও দিতে হবে। তারপরে পরিমাণ মতো জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা যতক্ষণ ধরে কষাবো তত ভালোই কিন্তু মাংসের কালারটা আসবে। মাঝখানে কিন্তু আমি একটা টমেটো কেটেও দিয়েছিলাম, একটা আস্ত টমেটো কেটে আমি মশলার ভিতরে নিয়ে কষাচ্ছি, এতে কিন্তু চিকেনের কালারটা খুবই ভালো আসে। যাই হোক, চিকেনটা ঢালতে গিয়ে কিন্তু একটা বিপদই হয়ে যাচ্ছিলো, কড়াইটা উল্টে পড়ে যাচ্ছিলো। যাই হোক, তারপরে কিন্তু ম্যানেজ করে এখানে নাড়িয়ে চাড়িয়ে চিকেন কষাটা রেডি করছি। মানে চিকেনটা ভালোভাবে মশলার সঙ্গে মাখিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে। কিন্তু এখানে চিকেনটা অনেকটা টাইম ধরে কষাতে হবে। ওই ফাঁকে কিন্তু আমি চিকেনটা কষা হতে হতে এখানে কিন্তু ফ্রাইড রাইসের জন্য চালটা রেডি করে নিচ্ছি। রেডি করা বলতে ফ্রাইড রাইসের ক্ষেত্রে কিন্তু চালটা আগে থেকেই ভিজিয়ে রাখতে হয়, তো চালটা ভিজিয়ে রাখলাম। আর এখানে কিন্তু আমি অনেকক্ষণ ধরে চিকেনটা কষিয়ে নিচ্ছি। আর চিকেন কষাবো, চিকেন কষা খাবো না, এটা তো হতেই পারে না। তো যাই হোক, আমি অনেকগুলোই নামিয়েছিলাম, লাস্টে একটা খাওয়ার ভিডিওটা করে নিলাম আর কি। চিকেন কষাটা আমি ট্রাই করলাম যে কী কী লাগবে না লাগবে, তো খেয়ে দেখলাম না পুরো পারফেক্ট আছে। তারপরে কিন্তু এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল বলতে এই 500 ml এর এক বোতলই জল দিয়েছিলাম, আর কোনো জল দিইনি। ব্যাস, এবার এটা হতে থাকুক। এটা কিন্তু আমি ভালোভাবে নাড়াচাড়া করে মানে রেখে দিলাম। এটা যখন ফুটে যাবে তখন কিন্তু এর ভিতরে এই যে গরম মশলা, গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। এটা কিন্তু তোমরা বেটেও দিতে পারো, বেটে দিলে একটু ফ্লেভারটা ভালো আসে, বাট আমি নর্মালি দিয়ে দিলাম। তারপর ব্যাস নামিয়ে নিলাম। আমাদের চিকেন কষা কিন্তু একদম রেডি। আর এখানে কিন্তু চিলি চিকেনের জন্য আমি সব গ্রেভি করে নিয়েছি। আবারও বলছি, চিলি চিকেনের ফুল রেসিপি কিন্তু আমার চ্যানেলে পোস্ট করা আছে, তোমরা প্লিজ দেখে এসো। তারপর কিন্তু চিকেনের পকোড়াগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু চিলি চিকেনটাও রেডি করে নিলাম। আর এখানে ফ্রাইড রাইস রেডি করবো। ফ্রাইড রাইস রেডি করার জন্য কাজু কিশমিশটা কিন্তু আমি ঘিয়ে ভেজে নিয়েছি। সম্পূর্ণ এটা ঘিয়ে করতে হবে ফ্রাইড রাইসের ক্ষেত্রে, তেল ইউজ করলে কিন্তু ফ্রাইড রাইসটা অতটা ভালো হয় না খেতে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ফ্রাইড রাইসের লং ভিডিও মানে শর্ট ভিডিও কিন্তু আমার চ্যানেলে পোস্ট করা রয়েছে। টাটা।